আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থী বৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সবাইকে Moshal Academy ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর পঞ্চম সপ্তাহের গণিত বিষয়ের অ্যাসাইনমেন্টের সমাধান নিয়ে। পঞ্চম সপ্তাহের অ্যাসাইনমেন্টের কাজ ছিল, অর্থাৎ অ্যাসাইনমেন্টটি ছিল সৃজনশীল প্রশ্ন এক নম্বরে A plus one by A equal to five একটি বীজগণিত রাশি। ক number A minus one by A এর মান কত। খ নম্বর হচ্ছে A to the power four plus one by A to the power four এর মান নির্ণয় করো। গ নম্বরে ছিল প্রমাণ করো যে A cube plus one by A cube equal to one hundred ten. এটি ছিল আমাদের প্রথম সৃজনশীল প্রশ্ন। এখন আমরা এই প্রশ্নের আদলে আমরা সমাধানটি দেখব। তবে তোমাদের প্রতি আমার বিশেষ একটি নিবেদন থাকবে, তোমরা প্রতিটি সৃজনশীল প্রশ্ন পূর্ণাঙ্গভাবে বুঝে শিখে তারপর তোমরা অ্যাসাইনমেন্টের মধ্যে লিখবে। নাম্বার সমাধান ক নম্বর হচ্ছে দেওয়া আছে A plus one by A equal to five. তো আমরা জানি A minus B whole square equal to, অর্থাৎ যেহেতু মান বলছে বের করার জন্য, মান কথাটি থাকলে আমরা অনুসিদ্ধান্তের কথা স্মরণ করব। তো A minus one by A whole square অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B whole square minus four A B. এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে এ বলতে আমরা শুধু এ কে বুঝবো, বি বলতে আমরা ওয়ান বাই এ কে বুঝবো। তাহলে এ প্লাস ওয়ান বাই এর মান ফাইভ, স্কোয়ারের স্কোয়ার মাইনাস এ কাটা ফোর দা একে ফোর ওয়ানকে গুণ করলে ফোর ওকে ফোর ফোর ফাইভ বর্গ করলে পঁচিশ হয়, চারের চার, পঁচিশ থেকে চার বিয়োগ করলে একুশ হয়, অর্থাৎ পঁচিশ হচ্ছে প্লাসের, চার হচ্ছে মাইনাসের, প্লাসে মাইনাসে মাইনাস, অর্থাৎ পঁচিশ থেকে চার বিয়োগ করলে একুশ থাকে। তা আমাদের এখানে বলছিল এ মাইনাস ওয়ান বাই এর মান বের করার জন্য, তো আমরা A minus one by A common নিলাম, অর্থাৎ এ মাইনাস বি কমন নিলাম, স্কোয়ারটি পাশে রুট ওভার হয়ে গেল, আর টোয়েন্টি ওয়ানের টোয়েন্টি ওয়ান। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে রুট ওভার একটি অমূলদ সংখ্যা, এভাবে যে থাকার কারণে বোঝা যাচ্ছে যে এটি প্লাসের মান ধারণ করে। তোমরা ইচ্ছা করলে এখানে প্লাস মাইনাস উভয়টি লিখে দিতে পারো। খ নাম্বার প্রশ্নটি হচ্ছে দেওয়া আছে A plus one by A equal to five, প্রদত্ত রাশি ছিল A to the power four plus one by to the power four, আমরা ফোরের অর্থাৎ পাওয়ারগুলোর আমরা ভাঙবো, তাহলে এ স্কোয়ার পাওয়ার স্কোয়ার, এভাবে আমরা one by A to the power four এভাবে ভাঙলাম। তাহলে এখানে এই ভিতরের বন্ধনীর ভিতরে প্রথম বন্ধনীর ভিতরে যে স্কোয়ার আছে এটাকে আমরা এ বিবেচনা করব, আর দ্বিতীয় বন্ধনীর মানে অর্থাৎ প্লাসের পরে যে বন্ধনী আছে ওয়ান বাই স্কোয়ার এটাকে আমরা বি মনে করব। তাহলে এটাকে যদি এ মনে করি A square plus B square, A square plus B স্কোয়ারের অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole square minus two A B, এখানে লিখে দেওয়া আছে সূত্র। তারপরে হচ্ছে আমরা ভিতরেরটুকু ছিল এ স্কোয়ার মানে A plus B whole square, অর্থাৎ এই এর বাংলাম, আর এখানে এ কাটা ছিল মাইনাস টু হলো। তাহলে এই এটারে আমরা আবার এ মনে করবো, এটারে বি মনে করবো, তাহলে A square plus B square A plus B whole square minus two A B আর ওই স্কোয়ারের স্কোয়ার মাইনাস টু এর টু। তাহলে এ প্লাস ওয়ান বাই এর মান ফাইভ, স্কোয়ারের স্কোয়ার মাইনাসের মাইনাস টু এর টু এ কাটা স্কোয়ার স্কোয়ার টু, ফলে ফাইভের বর্গ করলে পঁচিশ মাইনাসের মাইনাস টু এর টু স্কোয়ারের স্কোয়ার মাইনাস টু এর টু, পঁচিশ থেকে দুই বাদ দিলে তেইশ, স্কোয়ারের স্কোয়ার মাইনাস টু এর টু, তেইশের বর্গ করলে পাঁচশো উনত্রিশ আর মাইনাসের মাইনাস টু এর টু, পাঁচশো উনত্রিশ থেকে দুই বাদ দিলে থাকতেছে পাঁচশো সাতাইশ। এটাই হচ্ছে আমাদের নির্ণয় মান। দেওয়া আছে এ প্লাস ওয়ান বাই এর মান ফাইভ, বাম পক্ষ ছিল A cube plus one by A cube, অর্থাৎ এটাকে মনে করবো, এটাকে বি মনে করবো। তো এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B. এখানে এ প্লাস ওয়ান বাই এর মান ফাইভ, কিউবের কিউব মাইনাস এ এ কাটা three equal three into A plus one by এর মান ছিল ফাইভ, ফাইভের গণ করলে একশো পঁচিশ মাইনাস তিন পাঁচা পনেরো, একশো পঁচিশ থেকে পনেরো বা বিয়োগ করলে একশো দশ থাকে, সমান সমান ডান পক্ষ, অতএব এত সমান সমান এত প্রমাণিত। দুই নম্বর প্রশ্নটি ছিল A X square plus A square into square plus one into X plus A into A comma X square Y X cube minus Y cube comma X square Y square into whole into X X to the power four plus X square Y square plus Y to the power four comma X cube Y square plus X square Y cube plus X Y to the power four, চারটি বীজগণিত রাশি। ক নম্বর প্রশ্নটি ছিল প্রথম রাশির উৎপাদকে বিশ্লেষণ করো। খ নম্বর প্রশ্ন ছিল দ্বিতীয় ও তৃতীয় দ্বিতীয় তৃতীয় এবং চতুর্থ রাশির গসাগু নির্ণয় করো। গ নম্বর দ্বিতীয় তৃতীয় ও চতুর্থ রাশির লসাগু নির্ণয় করো। সমাধানটি হচ্ছে প্রথম রাশি আমরা নিলাম, তাহলে এটা হলো উৎপাদক বিশ্লেষণ করার জন্য বলছে। তো আমরা এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার লিখলাম, এই এক্স দ্বারা এই প্রত্যেকটা ভিতরের বন্ধনীকে আমরা গুণ করব, এক্স কে স্কোয়ার দ্বারা গুণ করলে স্কোয়ার এক্স হবে, প্লাস প্লাস আর এক্স কে ওয়ান দ্বারা গুণ করলে এক্স ও এক্স প্লাস এর প্লাস ওয়ান এর one, A X square A X. আর এখানে এই দুইটা পদ থেকে আমরা যদি কমন নিই, এখানে এ আছে এখানে এক্স স্কোয়ার আছে, এ কমন যাবে, এখানে এক্স স্কোয়ার এখানে এক্স আছে, এক্স কমন যাবে, দুইটি এক্স থেকে একটি এক্স কমন নেওয়া হলে আরেকটি এক্স থাকতেছে, প্লাস এর প্লাস, দুইটি এ থেকে একটি কমন নিয়ে গেলে আরেকটি থাকতেছে, এক্স আগেই কমন নিয়ে নেওয়া হলো, প্লাস এর প্লাস, এখানে এক্স এর মান ওয়ান, প্রত্যেকটা চলকের মান ওয়ান থাকে, তাহলে ওয়ান, আর এখানে ওয়ানকে এক্স দ্বারা ভাগ করলে এক্স পাওয়া যায়, প্লাস এ প্লাস এ প্লাস ওয়ান দিয়ে একে ভাগ করলে এ পাওয়া যায়, অর্থাৎ এখানে X plus A X plus A এই দুইটা থেকে আমরা একটা নিলাম, আর এখানে X plus one A X plus one. খ নম্বর প্রশ্নটি ছিল দ্বিতীয় রাশি X square Y into X cube minus Y cube, অর্থাৎ এক্স স্কোয়ার ওয়াই আর এখানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র পড়ছে। তৃতীয় রাশি X square Y square X to the power four plus X square Y square plus Y to the power four, এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার ফোরের আমরা বাংলাম X square A square plus two X square two A B plus B square, অর্থাৎ ওয়াই টু the পাওয়ার ফোরের বাংলাম। আর এখানে ছিল এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার অর্থাৎ এ বি, আমরা এই এক্স এক্স স্কোয়ারকে মনে করব, ওয়াই স্কোয়ারকে বি মনে করব। তাহলে দুইটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বিয়োগ করলে একটি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার পাওয়া যায়, অর্থাৎ প্লাসের মান বড়, এই জন্য প্লাস, এটা থেকে এটা বিয়োগ করলে এটা পাওয়া যায়। আমরা সূত্রে পরিণত করার জন্য আমরা এই জিনিসটা এভাবে কমন নিছি। তাহলে X square Y square into A square plus two A B plus B স্কোয়ারের সূত্র হলো A plus B whole square minus, আর এখান থেকে এক্স ওয়াই আমরা কমন নিলাম, স্কোয়ারের square, X square Y square. তারপরে এটাকে আমরা পুরোটাকে এ মনে করবো, এটাকে বি মনে করবো, A square minus B square, তাহলে A plus B whole into A minus B এর সূত্র পড়ছে, সূত্র তিন নম্বরটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তাহলে আমরা X square A plus X Y আগে নিয়ে প্লাস ওয়াই স্কোয়ারটা আমরা পরে নিলাম, একইভাবে X square minus X Y আগে নিয়ে ওয়াই স্কোয়ারটা পরে নিলাম। চতুর্থ রাশি, চতুর্থ রাশি X cube Y square plus X square Y cube plus X Y to the power four, এখান থেকে আমরা কমন নিলাম, এখানে এক্স এক্স কিউব, এখানে এক্স এক্স স্কোয়ার, এখানে এক্স এক্স, আমরা এক্স কমন নিলাম। একইভাবে ওয়াই স্কোয়ার কমন নিই, কমন নেওয়ার পরে যা থাকে তাই হলো। এখানে দ্বিতীয় তৃতীয় চতুর্থ রাশিতে সাধারণ গুণনীয়ক X Y X square plus X Y এত, অতএব নির্ণয় গসাগু এত হবে, অর্থাৎ সাধারণ গুণনীয়কগুলি হচ্ছে গসাগু। একইভাবে আমরা খ নম্বরের সমাধানটি যেভাবে করছি, আমরা গ নম্বর সমাধানটি ঠিক একইভাবে করব, শুধু শেষ পর্যায়ে আমরা দ্বিতীয় তৃতীয় ও চতুর্থ রাশিতে এক্স স্কোয়ার ওয়াই যে রাশিগুলোর ফলাফল পাইছি প্রত্যেকটা রাশিগুলো থেকে সর্বোচ্চ ঘাতের উৎপাদক আমরা কমন নিব। সর্বোচ্চ ঘাতের উৎপাদক ছিল যা এক্স স্কোয়ার ছিল আর ওয়াই স্কোয়ার ছিল, এবং X square plus X Y plus Y square into whole into X square minus X Y plus Y square, অতএব নির্ণয় লসাগু X square Y square into whole into X square plus X Y plus Y square whole into X square minus X Y plus Y square. এখন আমরা তিন নম্বর সমাধানটি দেখব। প্রশ্নের মধ্যে বলা ছিল একটি পরিবারের বিভিন্ন খাতে মাসিক খরচের এর সারণী, খরচের খাত, মাসিক টাকার পরিমাণ, গণসংখ্যা। মোবাইল রিচার্জে কতটা খরচ হয়, অতিথি আপ্যায়নে কতটা খরচ হয়, যাতায়াতে ওষুধ ক্রয়, শিক্ষা সামগ্রী ক্রয়। ক নম্বর প্রশ্ন হচ্ছে সারণীটি পূর্ণ করো তোমার নিজের পরিবারের আলোকে, অর্থাৎ তোমাদের নিজেদের পরিবারের আলোকে সারণীটি পূরণ করার জন্য বলা হয়েছে। খ নম্বর বলছে সারণী থেকে মধ্যক নির্ণয় করো। গ নম্বরে বলছে সারণী থেকে আয়তলেখ আঁকো। তাহলে আমরা আমাদের নিজেদের পরিবারের মতো খরচটা করে নিব। আমি এখানে একটি নমুনা দেওয়া দিয়ে দিলাম, তোমরা তোমাদের মতো করে নিতে পারো। তিন নম্বর সমাধান ক নম্বরে আমার পরিবারের আলোকে সারণীটি পূর্ণ করা হলো। খরচ মাসিক হিসেবে মোবাইল রিচার্জ, অতিথি আপ্যায়ন, যাতায়াত, ওষুধ ক্রয়, শিক্ষা সামগ্রী ক্রয়। টাকার পরিমাণ, গণসংখ্যা। তাহলে মোবাইল রিচার্জে আমি এক হাজার টাকা নিলাম, গণসংখ্যা হলো চারজন। অতিথি আপ্যায়ন দুই হাজার টাকা চারজন, যাতায়াত দুই হাজার টাকা আটজন, ওষুধ ক্রয় পনেরোশো তিনজন, শিক্ষা সামগ্রী দুই হাজার পাঁচশো ছয় ছয়জন গণসংখ্যা। এখান থেকে ধারণা নিয়ে নিজেরা নিজেদের মতো পূর্ণ করার চেষ্টা করবা। খ নম্বর হচ্ছে মধ্যক নির্ণয় সারণী।
আমরা জানি মধ্যক নির্ণয় করতে গেলে যোজিত গণসংখ্যা প্রয়োজন, তো এক হাজার টাকা করে গণসংখ্যা ছিল চারজন, তো এর আগের যোজিত গণসংখ্যা ছিল শূন্য, শূন্যর সাথে চার যোগ করলে চার পাওয়া যায়। দু হাজার টাকা করে চারজন গণসংখ্যা ছিল, পূর্বের চারের সাথে যোজিত নতুন গণসংখ্যা যোগ করলে আটজন পাওয়া যায়। দু হাজার টাকা গণসংখ্যা ছিল আটজন, পূর্বের গণ যোজিত গণসংখ্যা ছিল আট, আটে আটে যোগ করলে ষোলো হয়। টাকা ছিল পনেরোশো টাকা, গণসংখ্যা ছিল তিনজন, ষোলো আর তিন যোগ করলে উনিশ পাওয়া যায়। দু হাজার পাঁচশো টাকা ছিল, গণসংখ্যা ছয় জন, উনিশ আর ছয় যোগ করলে পঁচিশ পাওয়া যায়, অর্থাৎ এন টোয়েন্টি ফাইভ। গণসংখ্যা ছিল টোটালে পঁচিশ জন। এখানে মোট গণসংখ্যা ছিল এন টোয়েন্টি ফাইভ, যা বেজোড় সংখ্যা। আমরা বেজোড় সংখ্যার মধ্যকের সূত্র লিখব, মধ্যক সমান সমান N plus one by two তম পদ, এন মানে নাম্বার, টোয়েন্টি নাম্বার ছিল পঁচিশ প্লাস ওয়ান বাই টু, পঁচিশ আর একে যোগ করলে ছাব্বিশ, নিচে দুই টু তম পদ, ছাব্বিশকে দুই দ্বারা ভাগ করলে তেরো পাওয়া যায়, তেরোতম পদ, অর্থাৎ তেরোতম পদ ছিল, তেরোতম পদ দু হাজার, নির্ণয় মধ্যক দু হাজার। এখানে আমি দু হাজার কিভাবে পাওয়া যায় আমি একটু বুঝিয়ে দিচ্ছি। এখানে আমার বলা ছিল যে আট যোজিত গণসংখ্যা আট পর্যন্ত, আটের পর থেকে নিয়ে ষোলো পর্যন্ত গণসংখ্যা ছিল এই শ্রেণীতে, অর্থাৎ এখানে আমার দু হাজার টাকা ছিল, তেরোতম পদ বলছে, তাহলে তেরোতম পদ কিন্তু এই শ্রেণীতে অবস্থান, তাই দু হাজার টাকা মধ্যক হিসেবে ধরা হলো, মধ্যক দু হাজার টাকা। গ নম্বর বলছিল আয়তলেখটি আয়তলেখ আঁকার জন্য ছক ব্যবহার করে আয়তলেখ আঁকার জন্য ছক কাগজের এক অক্ষ বরাবর খরচের খাত এবং ওয়াই অক্ষ বরাবর আমরা একশো গড় সমান খরচের পরিমাপের একক ধরে আয়তলেখ অঙ্কন করা হলো। অর্থাৎ আমরা এই এগুলো এগুলোকে আমরা ধরলাম এক অক্ষ বরাবর ধরলাম আমরা খাত, অর্থাৎ যেভাবে আমরা খরচ হয়েছে, যে খাত আমাদের খরচ করা হয়েছে, আর আমরা ওয়াই অক্ষ বরাবর ধরলাম আমাদের কি হারে খরচ হয়েছে। প্রত্যেক গড়কে আমরা একশো একক, এক একক সমান একশো গড়, এক গড়কে একশো হিসেবে ধরা হয়েছে। তাহলে আয়তলেখ হতে দেখা যায় আমরা এই শূন্য বিন্দু থেকে রিচার্জের আগ পর্যন্ত বাঙ্গা চিরুই বুঝালাম, এর আগের পূর্বের শ্রেণীতে অবস্থিত। রিচার্জ এক হাজার টাকা হয়েছিল, অতিথি দুই হাজার টাকা হয়েছিল, যাতায়াত দু হাজার টাকা খরচ হয়েছিল, ওষুধে পনেরোশো টাকা খরচ হয়েছিল, শিক্ষা সামগ্রী দু হাজার পাঁচশো টাকা খরচ হয়েছিল। তাহলে এখানে বলছিল যে আয়তলেখ হতে মানে কোন খাতের মধ্যে সবচেয়ে বেশি খরচ হয়েছে এবং কেন হয়েছিল। তাহলে আমরা লিখলাম আয়তলেখ থেকে দেখা যায় আমার পরিবারের শিক্ষা খাতে সবচেয়ে বেশি ব্যয় হয়েছে, অর্থাৎ শিক্ষা খাতে দেখো তোমরা সবচেয়ে বেশি খরচ। আয়তলেখ হতে দেখা যায় আমার পরিবারের শিক্ষা খাতে সবচেয়ে বেশি ব্যয় হয়েছে, কারণ আমরা চার ভাই বোন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি, আমাদের শিক্ষা সামগ্রী ক্রয় করতে অনেক টাকা খরচ হয়, তাই আমার পরিবারে শিক্ষা খাতে সবচেয়ে বেশি ব্যয় হয়েছে বলে আমি মনে করি। তারপরে বলছিল সংক্ষিপ্ত প্রশ্ন, X square minus six X plus five by X square minus twenty five রাশিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। এইভাবে আমরা প্রত্যেকটা অ্যাসাইনমেন্ট থেকে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আমরা দেখব, তারপর আমরা ওখান থেকে সমাধানগুলো বুঝে নিব। সংক্ষিপ্ত প্রশ্ন এক নম্বর সমাধান, X square minus six X plus five by X square minus twenty five. X square আমরা এখানে উৎপাদক করব, উৎপাদক করলে five x minus x plus five, অর্থাৎ প্লাস ফাইভ এক্স আর এক্স যোগ করলে সিক্স এক্স পাওয়া যায়, আর প্লাস ফাইভ আর ফাইভ, আর এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার পঁচিশের বর্গ সংখ্যা হচ্ছে ফাইভ, বর্গমূল হচ্ছে ফাইভ, তাহলে ফাইভের বর্গ করলে পঁচিশ পাওয়া যায়। অর্থাৎ এখানে সূত্র পড়ছে A square minus B square, A square minus B স্কোয়ারের সূত্র হলো A plus B whole into A minus B. আর এখান থেকে আমরা এক্স কমন নিছি, থাকতেছে এক্স মাইনাস, আর এক্স কমন নিয়ে গেলাম থাকতেছে ফাইভ, মাইনাস ওয়ান কমন নিলাম, ওয়ানকে এক্স দ্বারা এক্স কে ওয়ান দ্বারা ভাগ করলে এক্স পাওয়া যায়, মাইনাসে প্লাসে মাইনাস, আর ওয়ান ফাইভকে ওয়ান দ্বারা ভাগ করলে ফাইভ পাওয়া যায়। তাহলে x minus five x minus five আমরা একটা কমন নিলাম, x minus one x minus one, আর নিচে x plus five into whole into x minus five, x minus five x minus কাটা থাকতেছে উপরে এক্স, লবের মধ্যে থাকতেছে এক্স মাইনাস ওয়ান বাই হরে থাকতেছে এক্স প্লাস ফাইভ। এই ছিল আমার নির্ণয় আনসার। দুই নম্বর সমাধানটি A minus B by A plus A plus B by B, এটা বলছিল যোগ করার জন্য ভগ্নাংশে যোগ। আমরা এ ও বি লসাগু করে এ বি লসাগু করে আনলাম। প্রথম ভগ্নাংশের হর দিয়ে লসাগুকে ভাগ করে প্রাপ্ত ভাগফল দ্বারা লবের সাথে গুণ, অর্থাৎ এ এ বি কে লসাগু ভাগ করলে এ এ কাটা, ভাগফল বি থাকতেছে, এই ভাগফল দিয়ে আমরা লবের সাথে গুণ করব, অর্থাৎ বি দিয়ে লবকে গুণ করলে এইভাবে প্লাসের প্লাস, বি কে বি এ বি লসাগুকে ভাগ করলে বি বি কাটা থাকতেছে এ, এ কে লবের সাথে গুণ করলে এ প্লাস বি হবে, বি কে এ দ্বারা গুণ করলে A B, plus A minus A minus, B K B দ্বারা গুণ করলে B square, plus A plus A plus, A K A দ্বারা গুণ করলে square, plus A plus A plus, A K B দ্বারা গুণ করলে এ বি, আর নিচে লসাগু করে পাইছিলাম এ বি এ বি, তো নিচে এ বি আমরা একটা এ বি একটা এ বি দুইটা এ বি হয়, আমরা সাজাই লিখলাম A square plus two A B plus B square, অর্থাৎ একটা এ বি একটা এ বি যোগ করলে দুইটা এ বি, আগে এ স্কোয়ার কমন নিলাম আর মাইনাস বি, সরি এখানে একটা জিনিস ভুল হয়ে গেছে, আমরা এখানে প্লাস বি স্কোয়ার দিছি, এখানে স্ক্রিন করা তো তাই এটা সংশোধন করা যাচ্ছে না, তোমরা এই প্লাসের মধ্যে তোমরা মাইনাস দিয়ে দিবা, এটা ভুল ছিল। তিন নাম্বার প্রশ্নটির সমাধান হচ্ছে, সংক্ষিপ্ত সমাধান হচ্ছে প্রদত্ত রাশি one by x minus y minus x square minus x y plus y square by x cube plus y cube, one by x minus y, তারপরে এখানে মাইনাস হবে, ভুলবশত মাইনাস হয় নাই, তোমরা দিয়ে নিবে। তারপরে x square minus x y plus y square, x square minus x y plus square, এনে এ কিউব প্লাস বি কিউবের সূত্র পড়লো, এ কিউব প্লাস বি কিউবের আমরা সূত্র পারলাম, সূত্রটা নিচে দেওয়া আছে one by x minus y minus, আর এখানে এটা এটা কাটা, উপরে থাকছে ওয়ান আর নিচে থাকছে x plus y x plus y, x minus y x plus y আমরা লসাগু করলাম, লসাগু করলে এক্স প্লাস ওয়াই এবং এক্স মাইনাস ওয়াই দুটোই আসে, লসাগুর সময় সবগুলোই আসে। আর প্রথম ভগ্নাংশের হর দিয়ে লসাগু করে ভাগ করলে x minus y x minus y x minus y কাটা, ভাগফল থাকতেছে এক্স প্লাস ওয়াই, এই ভাগফলকে ওয়ান দ্বারা গুণ প্লাস ওয়াই ও x plus y minus x plus y এবং এক্স প্লাস ওয়াই কাটা, ভাগফল এক্স মাইনাস ওয়াই থাকতেছে, ভাগফল এক্স মাইনাস ওয়াই কে ওয়ান দ্বারা গুণ করলে x minus x minus y ও এক্স মাইনাস ওয়াই।
X plus Y, X plus Y plus A minus A minus R minus A minus A plus Y এর ওয়াই, নিচে হলো A plus B whole into A minus B সমান A square minus B square. এখানে এক্স এক্স কাটা, একটা ওয়াই আর একটা ওয়াই যোগ করলে দুইটা ওয়াই, আর নিচে হচ্ছে A square minus B square অর্থাৎ X square minus Y square. এটাই হলো নির্ণয় আনসার। চার নম্বর সমাধানটি হচ্ছে গুণ। তো এখানে প্রথম আমরা দশকে এই পনেরো দ্বারা গুণ করলে, অর্থাৎ আমরা জানি ভগ্নাংশের গুণের গুণের সময় লবকে লব দ্বারা গুণ আর হরকে হর দ্বারা গুণ। তো লব আছে টেন আর এখানে আছে সাংখ্যিক সহগ আছে পনেরো। তো দশকে পনেরো দ্বারা গুণ করলে একশো পঞ্চাশ হয়, আর এক্স ফাইভকে এখানে এক্স এর মান নাই তাহলে এক্স ফাইভই হবে। বি টু the পাওয়ার ফোরকে এখানে বি টু বি স্কোয়ার দ্বারা গুণ করলে এখানে আমরা জানি গুণের সময় বি হলো বেস ফ্রম ভিত্তি, বি কমন যাবে, আর চার এবং দুই যোগ করলে সিক্স অর্থাৎ ছয় পাওয়া যায়। এইভাবে জেড আর এখানে জেড আমরা কমন নিলাম, তিন আর দুই যোগ করলে পাঁচ পাওয়া যায়। আমরা জানি গুণের সংক্ষিপ্ত রূপ যোগ হচ্ছে গুণের গুণ হচ্ছে যোগের সংক্ষিপ্ত রূপ। একইভাবে নিচে গুণের সময় আমরা সাংখ্যিক সহগ দুই আর এখানে সহগ হচ্ছে তিন, তিন দুগুণে ছয়, আর এখানে বেস ফ্রম এক্স আর এখানে আছে এক্স, এক্স লিখলাম, আর এখানে এটার পাওয়ার হচ্ছে টু আর এখানে পাওয়ার হচ্ছে ওয়ান। তো আমরা জানি টু আর ওয়ান যোগ করলে তিন হয়। এখানে বেস ফ্রম বি, এখানে বি নাই তাহলে পাওয়ার আছে স্কোয়ার, এই যে বি স্কোয়ারের বি স্কোয়ার, জেড এর জেড, ওয়াই স্কোয়ারের ওয়াই স্কোয়ার, এ স্কোয়ারের স্কোয়ার। পঞ্চাশকে ছয় দিয়ে ভাগ করলে পঁচিশ পাওয়া যায়, পাঁচটা এক্স থেকে তিনটা এক্স বাদ দিলে দুইটা এক্স পাওয়া যায়, ছয়টা বি থেকে দুইটা বি বাদ দিলে বিয়োগ করলে চারটা বি পাওয়া যায়, আর পাঁচটা জেড থেকে একটা জেড বাদ দিলে চারটা জেড পাওয়া যায়। নিচে আছে ওয়াই স্কোয়ার, এ স্কোয়ার আর ওয়াই স্কোয়ার থাকতেছে। এটা হলো নির্ণয় আনসার। পাঁচ নম্বর সমাধানটি হচ্ছে ভাগ করার জন্য বলছে A square minus B square by A square plus A B plus B square ভাগ A plus B by A cube minus B cube. তো আমরা A square minus B square by A square plus A B plus B square আমরা পুরোটাই লিখলাম। ভাগ গুণ হলো উপর, ভাগ যখন গুণ হবে লব হরে চলে আসবে, হর লবে চলে যাবে। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেলাইলাম A plus B whole into A minus B, A square plus A B plus B square into, আর এখানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র বসাইলাম A minus B whole into A square plus A B plus B square, নিচে আছে এ প্লাস বি। তাইলে এই A square plus A B plus B square R A square plus A B plus B square কাটা, A plus B A plus B কাটা, থাকতেছে একটা এ মাইনাস বি আর এখানে থাকতেছে একটা এ মাইনাস বি, তো গুণ করলে দুইটা A minus B whole square হবে। ছয় নাম্বার প্রশ্ন বলছে সেট কাকে বলে? এটার উত্তর হবে সেট বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট। সাত নম্বর প্রশ্ন ছিল সেট প্রকাশের তালিকা পদ্ধতি বলতে কি বুঝো বা কাকে বলে? তো এটা উত্তর হবে সেট প্রকাশের তালিকা পদ্ধতি হলো যে পদ্ধতিতে সেটের সকল উপাদানকে দ্বিতীয় বন্ধনী এর মধ্যে আবদ্ধ করা হয় এবং উপাদানগুলোকে আলাদা করার জন্য কমা ব্যবহার করা হয় তাকে তালিকা পদ্ধতি বলে। যেমন বি হচ্ছে একটি সেট, এটার উপাদান সংখ্যা হচ্ছে এম এবং এন। এই উপাদানগুলোকে আলাদা করার জন্য কমা ব্যবহার করা হয়েছে এবং এই সেটের প্রতিটা উপাদানকে আবদ্ধ করার জন্য দ্বিতীয় বন্ধনী ব্যবহার করা হয়েছে। এবং আরেকটি উদাহরণ দেওয়া আছে এ সমান সমান উপাদানগুলোকে আবদ্ধ করার জন্য দ্বিতীয় বন্ধনী ব্যবহার করা হয়েছে এবং উপাদানগুলোকে আলাদা করার জন্য কমা ব্যবহার করা হয়েছে। আট নম্বর প্রশ্নটি ছিল এখানে এ আট নম্বর সমাধানটি হচ্ছে এখানে এ সমান সমান one comma two comma three. S সেটের উপসেটগুলো উপসেট বলছিল বের করার জন্য। আমরা জানি সকল সেটের উপসেট মানে একটি সেট থেকে যতগুলো সেট করা যায় তাই হচ্ছে উপসেট। তাহলে এক দুই তিন এটা মিলে একটি সেট হয়, আবার এক আর দুই মিলে একটি সেট হয়, একইভাবে এক আর তিন মিলে একটি সেট হয়, দুই আর তিন মিলে একটি সেট হয়, ওয়ান একটি সেট হয়, টু একটি সেট হয়, তিন একটি সেট হয়, আবার ফাঁকা সেটের সেটের অন্তর্ভুক্ত। এবং এই সেটের মোট উপসেট হলো আটটি। আমরা যদি গণনা করে দেখি তাহলে এখানে আটটি উপসেট পাবো। নয় নম্বর সমাধান, কিউ হলো বিয়াল্লিশ ফর্টি টু এর গুণনীয়ক সমূহের সেট। এখানে বিয়াল্লিশ সমান সমান অর্থাৎ আমরা গুণনীয় করবো বিয়াল্লিশ এক বিয়াল্লিশ, একুশ দুগুণে বিয়াল্লিশ, তিন চোদ্দ বিয়াল্লিশ, ছয় সাতা বিয়াল্লিশ। তাইলে বিয়াল্লিশ এর গুণনীয়ক সমূহ হচ্ছে এক দুই তিন ছয় সাত চোদ্দ একুশ বিয়াল্লিশ। তালিকা পদ্ধতি যদি আমরা নিই, আমাদের সেটের নাম ছিল কিউ, আর আমরা যেই গুণনীয়কগুলো পাচ্ছি এই গুণনীয়কগুলো হচ্ছে আমরা তালিকা পদ্ধতিতে অর্থাৎ দ্বিতীয় বন্ধনীর মধ্যে আবদ্ধ করব এবং উপাদানগুলোকে কমা দ্বারা আলাদা করে দিই। দশ নম্বর সমাধানটি হচ্ছে দেওয়া আছে পি সমান টু থ্রি ফোর এবং কিউ সমান ওয়ান থ্রি ফাইভ। তাহলে পি ইউনিয়ন অর্থাৎ পি সংযোগ কিউ সমান পি এর উপাদানগুলো লিখছি, সংযোগ কিউর উপাদানগুলো লিখলাম। আমরা জানি সংযোগ মানে সবগুলো আসবে, সকল উপাদানগুলো আসবে। ধারাবাহিক আমরা সকল উপাদানগুলো লিখতে প্রথমে ওয়ান, তারপরে টু, তারপরে থ্রি, তারপরে ফোর, তারপরে ফাইভ আমরা লিখলাম। এবং পি সেট কিউ বলছে, তো পি এর উপাদানগুলো লিখলাম, সেটের সেট চিহ্ন দিলাম, কিউর কিউর উপাদানগুলো লিখলাম। সেটের কাজ হচ্ছে কমনগুলো আসা, কমন নেওয়া। তাহলে এখানে ওয়ান, এখানে ওয়ান নাই, এখানে টু, এখানে টু নাই, এখানে ফোর, এখানে ফোর নাই, এখানে ফাইভ, এখানে ফাইভ নাই। তাহলে এখানেও থ্রি আছে, এখানেও থ্রি আছে, এই জন্য থ্রি হবে নির্ণয়। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। ধন্যবাদ সবাইকে।